কিরে উজ্জ্বল, কিছু কইবি নাকি আজকে?
ভাই কইতে তো চাই ভাই, অনেক কথা কইতে পারি না।
আচ্ছা ক, তুই আছে কি কবি ক।
এত কথা বোঝো গো ভাইজান, মনের কথা বোঝো না, ওরে আমার ভাইজান গো।
মনের কথা সবই বুঝি, আমার কিছু করার নাই, ওরে আমার ছোট ভাই।
এত কথা বোঝো গো ভাইজান, মনের কথা বোঝো না, ওরে আমার ভাইজান গো।
বুঝি বুঝি সবই বুঝি, আমার কিছু করার নাই, ওরে আমার ছোট ভাই।
এত বড় হইছি গো ভাইজান, আমার বিয়ার খবর নাই, কি যে হর বড় ভাই।
লজ্জা শরমের মাথা খাইছস, তোর বড় ভাই বিয়ে করে নাই, এই খবর তোরা হস নাই।
তুমি বিয়া করো না না করো, আমায় আগে বিয়া দাও, ও গো আমার বড় ভাই।
আর কটা দিন সবুর করই, তোরে আমি বিয়ে করামো, ওরে আমার ছোট ভাই।
এত ধৈর্য নাই গো আমার, কালকে ঘটক পাঠাবা, ওরে আমার বড় ভাই।
তোর কথায় আমি রাখবো, আমি আজকে রাইতে যাবার দে, ওরে আমার ছোট ভাই।
মনের কষ্ট বোঝার জন্য তোমায় জানাই ধন্যবাদ, ওরে আমার বড় ভাই।
চল চল রে ভাই বাসায় যাই গে, ওরে আমার ছোট ভাই, যাই গে বাসায় যাই।
চইলা চইলা যাই গো ভাই, জানার তো কিছু কওয়ার নাই।